অনেক মহিলারাও প্রশ্ন করছেন যে আমার স্বামীর লিঙ্গ ছোট হয়ে গেছে, এটা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হয়েছে কিনা। আবার অনেক পুরুষ আমাকে কমেন্টস করেছেন যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কি আর লিঙ্গ ছোট হয়ে যায় কিনা। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি অনেক ভাই বোনেরা, অনেক মানে বয়স্ক পুরুষ মহিলা উভয়ই প্রশ্ন করে থাকেন। তো সবথেকে ভালো লাগছে যে আমরা যে সচেতনমূলক ভিডিও গুলো করে থাকি, মেডিকেল টিপস দিয়ে থাকি, এটা অনেকেই এখন দেখে, শোনে এবং কাজে ব্যবহার করে। যেমন যে বিষয়টি আমি বলবো, এই বিষয়টি হলো অনেক পুরুষ আমাকে কমেন্টস করেছেন যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কি আর লিঙ্গ ছোট হয়ে যায় কিনা। আবার অনেক মহিলারাও প্রশ্ন করছেন যে আমার স্বামীর লিঙ্গ ছোট হয়ে গেছে, এটা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হয়েছে কিনা। তো এ বিষয়টি নিয়ে আসলে সংক্ষিপ্তভাবে আমি কিছু আলোচনা করব। তো এটা আসলে ঠিক ধারণা অনেকেরই, কিছু পরিবর্তন তো অবশ্যই হয়ে থাকে, তবে এটা কিন্তু একান্তই ন্যাচারাল, প্রাকৃতিকভাবে খোদা প্রদত্ত। আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসেরই কিন্তু শুরু থেকে শেষ দিয়েছেন এবং প্রত্যেকটা জিনিসেরই কিন্তু জোয়ার একটা ভাটা আছে। যেমন মানুষ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু তার সবকিছুই কিন্তু পরিবর্তন হয়ে যায়। যে আমাদের যে গায়ের স্কিন, যে চামড়াগুলো আছে, এই চামড়াগুলো বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু লুজ হয়ে যায়। যদি গায়ের চামড়া লুজ হতে পারে, তাহলে অবশ্যই লিঙ্গের কিছুটা সংকোচন বা নমনীয়তা কিন্তু কমে আসাটা কিন্তু স্বাভাবিক। তো এইটা যেহেতু ওটা পুরুষাঙ্গটা বডির একটা অংশ, তাহলে এটা প্রাকৃতিকভাবে কিন্তু এটা কিছুটা হলেও হবে। তবে এটা কিন্তু পুরাপুরি কিন্তু প্রাকৃতিক বয়সজনিত একটা বিষয়। আবার টেস্টোস্টেরন হরমোন কমে গেলে কিন্তু যৌন অক্ষমতা আসে। তা যৌন অক্ষমতার ভিতরে লিঙ্গ ছোট হয়ে যাওয়া, এটা একটাও কিন্তু যৌন অক্ষমতার ভিতরে চলে আসে। 30-এর পরে গিয়ে প্রত্যেকটা পুরুষেরই কিন্তু সেক্স হরমোন কমতে থাকে, আর সেক্স হরমোন কমে গেলেও কিন্তু এই লিঙ্গটা আস্তে আস্তে ছোট হতে থাকে।
বা ছোট হয়ে যায় স্বাভাবিক নিয়মের ভিতরেই। স্থায়ী আকার কমে না, কিন্তু দেখতে ছোট লাগে, ছোট মনে হয়। স্থায়ীভাবে কিন্তু আকার কমে না, দেখতে কিন্তু ছোট লাগে। লিঙ্গের ভিতর কোনো হাড় নেই, স্থায়ী, যে কারণে এটা ছোট বড়টা কিন্তু স্থায়ী হয় না। যেহেতু লিঙ্গের ভিতরে কোনো হাড় নেই, তাই স্থায়ী ক্ষয় এর হয় না, স্থায়ীভাবে হয় না, কিন্তু মনে হয় স্বাভাবিকভাবে যে এটা ছোট হয়ে যাচ্ছে। আবার যারা একটু ফ্যাটি হয়ে যায়, মোটা হয়ে যায়, তাদের তলপেটে কিন্তু একটা প্রেশার পড়ে, একটা চাপ পড়ে। এই চাপ পড়ার কারণে লিঙ্গের গোড়ার দিকে মনে হয় যে ভিতরের দিকে চলে গেছে একটা প্রেশারে, যে কারণে যারা একটু বয়স্ক থাকে, একটু ফ্যাটি বা মোটা থাকে, বিশেষ করে তলপেটটা মোটা থাকে, তাদের লিঙ্গের সাইজটা কিন্তু একটু ছোট মনে হয়। এবং রক্ত সঞ্চালনের গতি যদি কমে যায়, লিঙ্গের ভিতর কিন্তু কোনো হাড় নেই, আছে শুধু কি মাংস আর রক্তনালী। এই রক্তনালী যখন সংকুচিত হয়ে যায় তখন লিঙ্গের অর্থাৎ লিঙ্গের ভিতর রক্ত চলাচল কিন্তু সঠিকভাবে করতে পারে না। যেহেতু লিঙ্গের ভিতর কোনো হাড় নেই, আছে শুধু মাংস আর রক্তনালী, সেহেতু রক্তনালীর ভিতর দিয়ে যত রক্ত চলাচল করবে লিঙ্গ তত বড় হবে, মোটা হবে, শক্ত হবে। তো বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই যে শিরাগুলো থাকে, শিরাগুলো একটু সংকুচিত হয়, লুজ হতে থাকে, লিঙ্গ সঠিকভাবে রক্ত চলাচল করতে পারে না, যে কারণে একটু ছোট মনে হয়। আবার যারা ধূমপান করে থাকে, ধূমপান মদ্যপান অর্থাৎ নেশা করে থাকে, তাদের কিন্তু ব্লাডের যে ভেসেলগুলো, এই ভেসেলগুলো নষ্ট হয়ে যায়, যে কারণে লিঙ্গের ভিতরে যথেষ্ট পরিমাণে রক্ত চলাচল করতে পারে না। তাহলে অবশ্যই কি করতে হবে, এই ধূমপান মদ্যপান থেকে দূরে থাকতে হবে। ধূমপান মদ্যপান কিন্তু খুবই খুবই এই সেক্সুয়াল যে অবনতি বা অক্ষমতা, এর জন্য কিন্তু বড় ধরনের একটা ভূমিকা পালন করে থাকে। আমাদের ব্লাডের ভেসেলগুলো কিন্তু নষ্ট করে দেয় কিন্তু। আবার মানসিক একটা বিষয় আছে, মনস্তাত্ত্বিক যে বিষয়টাকে বলে। তো অনেকে মনে করে যে আমার বয়স হয়ে গেছে, বয়স হওয়ার সঙ্গে সঙ্গে আমার সবকিছু লস হয়ে গেছে, আমার লিঙ্গটাও ছোট হয়ে গেছে। তাদের চোখের মানে আকারটা ঠিক থাকলেও, চোখে দেখতে তারা ভালো দেখলেও, মনের যে বিষয়টা, এই মনের বিষয়ের দিক থেকে তাদের কাছে মনে হয় যে এটা ছোট হয়ে গেছে। তো তাদের একটাই ধারণা যে বয়স বাড়লে লিঙ্গ ছোট হয়ে যাবে। তা এখন কিভাবে সমাধান করতে হবে?
তো অনেকে দেখবেন যে বয়স বাড়লেও বোঝা যায় না, বয়স 60-70 হয়ে গেছে, দেখতে কিন্তু মনে হয় যে 45-50 বছরের মতো। কারণ এরা কিছু নিয়মতান্ত্রিকভাবে জীবনযাপন করে, যেমন খাবারের নিয়মতান্ত্রিক, ঘুমানোর নিয়মতান্ত্রিক, এইসব কিছু নিয়মতান্ত্রিক জীবনযাপন করলে, মানে ইসলামিক অনুযায়ী, শরীয়ত অনুযায়ী জীবনযাপন করলে কিন্তু নিজেকে অনেকটা সুস্থ স্বাভাবিক রাখা যায়। তাই এখন সেক্ষেত্রে কি করতে হবে? অবশ্যই পুষ্টিকর খাবার খেতে হবে, ন্যাচারাল প্রাকৃতিক খাবারগুলো বেশি খাবার চেষ্টা করতে হবে, যেমন দুধ, ডিম, খেজুর, কাজু বাদাম, মধু, ঘি, শিমের বীজ, এগুলো ঠিকমতো খেতে হবে। আর অবশ্যই ডায়াবেটিস, প্রেশার যদি থাকে সেগুলো কন্ট্রোল রাখতে হবে, নিয়মিত ডাক্তারের চেক আপে থাকতে হবে, ধূমপান মদ্যপান থেকে দূরে থাকতে হবে, এবং ডাক্তারের সবসময় চেক আপে থাকতে হবে। একটু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শারীরিক যে সমস্যাগুলো তার জন্য ডাক্তারের চিকিৎসাধীন থাকতে হবে। চিকিৎসাধীন থাকাকালীন অবস্থায় মাঝে মাঝে হরমোন টেস্ট করতে হবে, টেস্টোস্টেরন হরমোনটা পরীক্ষা করতে হবে এবং নিয়মিত ব্যায়াম করতে হবে, অর্থাৎ এক্সারসাইজ করতে হবে, বিশেষ করে কেগেল এক্সারসাইজ করতে হবে। আপনারা ইউটিউব চ্যানেল সার্চ দিলে এটা পেয়ে যাবেন। তো এইভাবে নিয়মতান্ত্রিকভাবে জীবনযাপন করতে হবে, তাহলে দেখবেন বয়স হয়ে গেলেও দেখতে কিন্তু বয়সের মতো মনে হবে না, মন ভালো থাকবে, প্রফুল্ল থাকবে, এবং সবসময় ফ্যামিলির লোকজনের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে হবে, হাসি খুশি থাকতে হবে, এবং হার্ট ভালো রাখতে হবে, ভ্রমণ করতে হবে, একটু ঘোরার অভ্যাস করতে হবে সময় করে আপনার সাধ্যের মধ্যে। তা সর্বশেষ আমি একটা কথাই বলবো, লিঙ্গ ছোট হওয়া নয়, এটি হলো স্বাভাবিক বয়সজনিত পরিবর্তন। ভয় নাই, চাই সচেতনতা। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।